চেরি, আহ বহুত বড়িয়া।
আমাকে ওইটা নে।
হাতে মাত্র দুদিনের ছুটি, বাজেট কি খুবই কম? যেতে পারেন রঙ্গারুনের চা বাগান দেখতে। চা বাগানের আঁকাবাঁকা পথ ধরে এখানে ঘুরে বেড়াতে মন্দ লাগবে না। আর তার সঙ্গে মিঠে রোদ বেশ আরামদায়ক এখানে। এখানেই বসেই আপনার কেটে যাবে সারাটা দিন। darjeeling য়ের কাছে হলেও শৈল শহরের মতো ঘিঞ্জি নয় আমাদের এই রঙ্গারুন। বর্ষাতেও যেতে পারেন এখানে। টাইগার হিলের পাদদেশে বিস্তীর্ণ জায়গা জুড়ে অবস্থিত এই চা বাগান, এটাই রঙ্গারুন। darjeeling থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরত্বে অবস্থিত এই জনপ্রিয় ইংরেজ আমলের একটা ডেস্টিনেশন। এমন চা বাগানে ঘেরা শান্ত পাহাড়ি গ্রামে কে না ছুটি কাটাতে চাইবে, দারুণ লাগবে। আমাদের আগের ডেস্টিনেশন কাইয়াভির থেকে মাত্র ছাব্বিশ কিলোমিটার দূরে এই শৈলশহর রঙ্গারুনে আমরা ঢুকে গেছিলাম দুপুরবেলায়। ঢুকেই আমাদের ছিল নিলাম হোমস্টে। এই হোমস্টে বিবরণটা আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, সেখানে সব ডিটেলসটা দেখতে পাবেন। তার আগে দেখে নিন, দুপুরবেলা ঢুকেই আমাদের লাঞ্চে দেয়া হলো পটলের তরকারি, চিকেন, ডাল এবং গরম গরম ভাত। প্রত্যেকে খাওয়া দাওয়া করলাম দারুণভাবে। এরপরেই বিকেলবেলা সকলেই বেরিয়ে গেলাম একটু চারিপাশটা দেখতে, কারণ রঙ্গারুনের ছোট্ট গ্রামটা কিন্তু পায়ে হেঁটেই ঘোরা যাবে। এই দেখুন, এই হলো মোড়, এখান থেকে চলে যাচ্ছে আরো কিছু হোমস্টে, আর নিচের দিকে চলে যাবে আমাদের নিলাম হোমস্টে। প্রত্যেকটা হোমস্টে থেকেই কিন্তু কাঞ্চনজঙ্ঘা দৃশ্যমান। সন্ধেবেলা এই পাহাড়ি গ্রামে ঘুরতেও কিন্তু দারুণ লাগে, কারণ সামনের দিকেই কিন্তু একদম darjeeling শৈল শহর। আলো চিকমিক করবে এবং দেখতেও লাগবে দারুণ। এই পায়ে হেঁটে ঘুরতে ঘুরতেই আমাদের দেখা মিলল লাকপা হোমস্টে। এই হোমস্টেটাও বেশ ডেকোরেটেড, ভালো লাগবে এবং এটাও কিন্তু সমস্ত ভিউজ এখান থেকেই দেখা মিলবে। এরপর একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, আমাদের হোমস্টের ঠিক পেছনেই রঙ্গারুন টি এস্টেটের একটি সুন্দর প্রাইমারি স্কুল। এটা কিন্তু সত্যিই দেখার মতো। এটা আমাদের হোমস্টের ঠিক একদম পেছনেই ছিল। এখান থেকেই নেমে যাচ্ছে বিস্তীর্ণ চা বাগান এবং এখানেই কিন্তু আছে সেই সবচেয়ে পুরনো ব্রিটিশ আমলের চা ফ্যাক্টরি, এবং এটা কিন্তু বর্তমানে বন্ধ হয়ে আছে। চলুন আপনাদের দেখাচ্ছি।
প্রায় পঞ্চাশ হেক্টর জমি নিয়ে বিস্তৃত এই চা বাগান। তাই রঙ্গারুনের কোলে দাঁড়িয়ে যেদিকে চোখ যাবে শুধুই দেখা মিলবে সবুজের। এক পশলা বৃষ্টি যদি হয়ে যায় তখন আরও সতেজ দেখায় এই চা বাগান। এই অঞ্চলের উচ্চতাও খুব বেশি নয়, মাত্র ছ হাজার ফিট উচ্চতায় দাঁড়িয়ে আছে এই রঙ্গারুন। সতেরোশো ছিয়াত্তর সালে বাংলার তৎকালীন রাজ্যপাল লর্ড অ্যাডেন অ্যাসেলের হাত ধরে জনপ্রিয় হয় এই রঙ্গারুন। ইংল্যান্ডে যে দার্জিলিংটি জনপ্রিয় ছিল তার মধ্যে বেশি কদর ছিল রঙ্গারুন চায়ের। এটা জানার পর আমারও কিন্তু খুব ভালো লাগলো যে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখান থেকে সামনের দার্জিলিংয়ের দৃশ্য অসাধারণ এবং এতটা তাৎপর্যপূর্ণ আমাদের এই জায়গা। যাই হোক, সেদিন সন্ধ্যাবেলায় এনজয় করলাম রাতের এই দৃশ্য। ফিরে এলাম আবার রাত্রে খাওয়ার টেবিলে। খাওয়ার ডাইনিং টেবিলটা কি সুন্দর দেখুন। আর এর বাইরেই কিন্তু একদম উন্মুক্ত পরিবেশে খেতে পারবেন আপনি। রাতে খাবার দেওয়া হয়েছিল দুটো করে ডিমের কারি এবং একটা সবজি ছিল এবং রুটি ছিল। রাতে খেয়ে তাড়াতাড়ি সেদিন শুয়ে পড়লাম। আপনাদের বলেছিলাম আমি পরের দিনকে একটু দেখাবো আপনাদের এই পুরো হোমস্টেটা। হোমস্টেটা থেকে কিন্তু খুব বেশি কিছু এক্সপেক্ট করবেন না যে খুব ভালো ফার্নিশড বা কিছু, কিন্তু হোমস্টেটাতে একটা জিনিস আছে, সেটা হলো একটা দারুণ উডেন ফিনিশ, খুব ভালো কাঠের তৈরি এই হোমস্টেটি। এবং ফুল গাছ প্রচুর পরিমাণে এখানে আছে এবং আছে একদম ফ্যামিলিয়ার একটি ব্যাপার। আপনারা এখানে কিন্তু মানে খুব বেশি যে খাবার দাবার পাওয়া যাবে বা এরকম কিছু এক্সপেক্ট করবেন না, যেটা লিমিটেড যেরকম হয়, একটা সুন্দর এক রাত্রি কাটানোর জন্য একটা দারুণ জায়গা। দেখুন, এটা হলো নিচের দুটি ঘর আছে, যেখানে হলো চারটে জনের থাকার একদম ভালোভাবে বন্দোবস্ত, একদম টিপটপ, একদম পরিষ্কার, এটা নিয়ে কোনো রকম কোনো প্রবলেম নেই। ওয়াইফাই এখানে অ্যাভেলেবেল আছে। এই যে আমি এই ঘরটায় ছিলাম, আমার ছেলে মেয়ে রয়েছে। এক একটা খাটে দুজন করে থাকবে, মানে চারজন আরামসে একটা করে থাকতে পারেন। এবং বাথরুম মানে neat and clean, twenty four hours geyser আছে, কোনো অসুবিধা কিন্তু এখানে আপনাদের হবে না, অ্যাটলিস্ট রুম পারপাসে। এরকম দুটি রুম আছে এখানে এবং বাইরের পরিবেশটাও কিন্তু বেশ সুন্দর। আপনারা এখানে আসলে আপনাদের কিন্তু কোনো অসুবিধা হওয়ার কথা নয়। বাইরেও প্রচুর গাছ দিয়ে ঘেরা। এখানে এই বাইরে ইনাদেরই একটা কিন্তু মুদিখানার দোকান আছে, এটা এদের নিজেদেরই। এখান থেকেও কিন্তু কিছু কিনলেও আপনারা কিনতে পারবেন, মানে আপনাদের কিন্তু বাইরে যেতে হবে না। আমরা পুরোটাই আহ, এটা বুক করে নিয়েছিলাম। এই যে এটা হলো দোতলায় চলে এলাম। দোতলায় কিন্তু খুবই ভালো। দোতলাটা কিন্তু দুটি রুম আছে, ডবল বেডেড, একটু ছোট কিন্তু তাহলেও কিন্তু অসুবিধা হওয়ার কথা নয়, এক রাত্রের জন্য যথেষ্ট।
এটাই হলো আমার এই হোমস্টের সবচেয়ে প্রিয় জায়গা, একটা ওপেন টেরেস। এখানে বসেই আমি কিন্তু সমস্ত দার্জিলিংয়ের রাত্রের ভিডিও, টাইম স্প্ল্যাশ, এগুলো সমস্ত কিছু করেছি। এই বারান্দায় বসে খাবার খেতে এত সুন্দর আপনাদের লাগবে ভাবতে পারবেন না, এবং প্রাকৃতিক পরিবেশটা অসাধারণ বললেও কম। এটা দোতলাতে আছে এবং নিচের তলাতেও এই রকম স্পেস একটি করা আছে। আপনারা কিন্তু এই অংশটা সম্পূর্ণ darjeeling এবং ওই ডান দিকের অংশটা ওইখান থেকে ফুল কাঞ্চনজঙ্ঘা কিন্তু দেখতে পাবেন, যদি ওয়েদার ক্লিয়ার থাকে। আমার কপালে কিন্তু হয়নি। এবার দোতলায় ঢুকলাম। এই হলো এটা আমাদের ডাইনিং প্লেস। এখানে কিন্তু সবসময় আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। দেখুন বিসেনজি রান্না করছেন এবং ওনার স্ত্রী লুচি বেলছিলেন, কারণ আমরা যে চলে যাব এখান থেকে। ওনারা দুজনই আছেন, এখানে কোনো স্টাফ নেই, তাই রান্না বান্না টাইম মতোই পেয়েছি, কোনো অসুবিধা সেরকম হয়নি। কোয়ান্টিটিটা একটু লিমিটেড, তাই আপনারা কথা বলে নেবেন আগে। যাই হোক, চলে এলাম দোতলায়। এখানে যেটা বলেছিলাম, এই অংশটি কিন্তু ওনারা ফ্যামিলি ছাড়া ভাড়া দেন না। আমাদের এখানে আমার একটা রুমে আমার শ্বশুর শাশুড়ি ছিলেন এবং একটা রুমে আমার বন্ধু ছিলেন, ওদেরও একটা ছেলে নিয়েছিলেন। এ দেখুন, এটা হলো একটু ছোট ঘরটা, ডাবল বেড, বেশ সুন্দর, মানে একটা ইউনিক ব্যাপার আছে এই রুমটাতে। সেটা হলো এই কাঠের ফিনিশ, মানে এত ভালো, মানে ভাবতে পারবেন না। আর একদম পুরো পলিশড, চকচক করছে। শীতে এখানে যেহেতু খুব ঠান্ডা পড়ে, তাই আপনি কিন্তু গরমও পাবেন এখানে। এখানেও কিন্তু একটা ওপেন ব্যালকনি আছে, আর ফ্ল্যাটের মতো সামনে একটা বারান্দা মতোও আছে। মানে যারা এই ভাড়াটা নেবেন তারা সবটাই ইউজ করবেন দোতলাটা। বাইরে একটা খাটও আছে, যদি আপনারা দুজন এক্সট্রাও থাকেন বাইরের খাটেও কিন্তু শুতে পারবেন। এটাও কিন্তু পুরোটাই উডেন ফিনিশ করা আছে। কিন্তু এখানে একটা ব্যাপার, সেটা হলো এই টোটাল ফ্ল্যাটের মতো অংশটাতে একটি বাথরুম। যাই হোক, চলে এলাম আবার এই প্রাকৃতিক শোভা দেখতে, কারণ সামনে darjeeling এবং এই উন্মুক্ত পরিবেশে থেকে বারবার চোখ ফেরানো যাচ্ছিল না, খুব সুন্দর লাগছিল। সকালবেলাতে সাড়ে আটটার সময় আমরা যেহেতু গাড়ি ছাড়বো, তাই আবার একবার বেরোলাম আমরা। বয়স্করা আর কেউ বেরোলো না, শুধুমাত্র আমরাই বেরোলাম। কারণ এবার আমরা এই সমস্ত রঙ্গারুন গ্রামটা একেবারে পুরো চারিদিক দিয়ে ট্রিপ দেব। আর এখানেই মিলল আসল সৌন্দর্য। কালকে সন্ধেবেলা যে পার্টটা আমরা গেছিলাম, সেই পার্টটা থেকে এই পার্টটা রাউন্ড দিতে সময় লাগবে খুব কম করে হলেও দেড় ঘন্টা। হারিয়ে যেতে পারেন এরকম একটি প্রাকৃতিক পরিবেশে।
বছরের যে কোনো সময় আপনি রঙ্গারুন বেড়াতে যেতে পারেন। গ্রীষ্মকালে যেমন মনোরম আবহাওয়া পাবেন, তেমনই শীতে পাবেন নীল ঝকঝকে আকাশ। আমি কিন্তু এই জুন মাসে বর্ষাকালেও এসে কিন্তু একদম চকচকে নীল আকাশ পেয়েছি। আর বর্ষায় বৃষ্টি তো একটু হবেই, তার উপরি পাওনা কি জানেন? এই ঘন সবুজ চা বাগান আপনার নজর এড়াবে না। কিন্তু আপনার ভ্রমণ একেবারেই মাটি হবে না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। সে বর্ষাই হোক, শীতই হোক আর গরমই হোক, বরং ক্যামেরায় বন্দি করতে পারবেন প্রচুর প্রাকৃতিক সৌন্দর্য। এছাড়া সকালে বেরিয়ে রঙ্গারুন থেকে ট্রেক করে আসতে পারেন ডাউনহিল। রংডং নদীর পাড় ধরে এগিয়ে যেতে হবে, মাত্র তিন থেকে চার ঘন্টা ট্রেক। শুধু সমস্যা হলো রঙ্গারুনে থাকার জায়গা কিন্তু খুবই সীমিত। এখানে চার থেকে পাঁচটি হোমস্টে আছে এবং বলে রাখি হোমস্টেগুলোর অ্যাকোমোডেশন যে খুব হাইফাই সেরকম কিন্তু পাবেন না। যেমন আমার যে পেছনের যে ভিডিওটা, যে এত সুন্দর হোমস্টে পেয়েছিলেন, সেরকম কিন্তু অবশ্যই হবে না। এক রাত্রিরে একটু অ্যাডজাস্ট করে প্রাকৃতিক শোভা নিতে গেলে আপনাকে একটু থাকতে হবে এখানে। এখানে কিন্তু হোমস্টে চার্জও কম, মোটামুটি হাজার থেকে বারোশো টাকায় পার ডে ফুডিং লজিং আপনারা পেয়ে যাবেন। আর এই বিস্তীর্ণ চা বাগান আপনার মন এতটাই কাড়বে যে আপনি রঙ্গারুন সমস্ত কিছু হোটেল বা সুযোগ সুবিধা ভুলে শুধু প্রাকৃতিক শোভাই মনে রাখবেন। এই যে আমরা সকালবেলা বেরিয়েছিলাম, একটা ভীষণ ভালো জিনিস মিস করে যেতাম। এই ভদ্রলোক এই গ্রামের মধ্যে যখন বেড়াচ্ছিলাম পেয়ে গেলাম কাশ্মীর চেরি ফল। এই চেরি ফল উনি নিজে টিনের চালে উঠে কষ্ট করে পেরে আমাদেরকে দিলেন। এই গ্রামে এই সাদামাটা মানুষদের ভালোবাসা সত্যি অতুলনীয়।
চেরি, আহ বহুত বড়িয়া,
আমাকে ওইটা নে। কোনটা?
পাক্কা ওয়ালা
ওদের দে। একটা দে। না, ওদের দে। এটা দে আমাকে।
চেরি গাছ দাদা পেরে দিলেন, একদম মানে Kashmir cherry, excellent cherry.
এ না, এটা খাওয়া যাবে এখন?
Thank you দাদা।
খাওয়া যাবে? খাওয়া
হ্যাঁ ডাইরেক্ট খেতে পারবে, কোনো ব্যাপার না। এগালা দেখি তো, চেরি দেখা, চেরি দেখা কেমন, দেখি দেখি, তুই চেরি পেয়ে গেলি।
দারুণ। কি বাবা, কি বড় বড়।
Thank you দাদা।
Thank you.
এরপর চেরি খাওয়ার পর শুরু হলো এক সংঘর্ষ। সংঘর্ষ বলতে আমরা প্রাকৃতিক শোভা দেখতে দেখতে এত দূর চলে এসেছি এবং গ্রামের প্রত্যন্ত ভেতরের অংশে চলে এসেছি সেটা বুঝতে পারিনি। এবার চলে গেলাম গ্রামের বিভিন্ন বাড়িঘরের যে ছোট ছোট সিঁড়ি থাকে, যেগুলো আমরা প্রায় উপভোগ করি, যে কিভাবে মানুষজন ওঠানামা করে, সেখানে আমরা নিজেরাই পায়ে হেঁটে হেঁটে ওপরের দিকে যাওয়ার চেষ্টা করলাম এবং অবশেষে আমরা রাস্তা পেলাম এবং সকলে প্রচণ্ড উৎফুল্ল। দেখুন, আসলে রাস্তাটা সত্যি অনেকটা দূর ছিল, যেটা আমরা বুঝতে পারিনি। আমাদের প্রায় দেড় ঘন্টা সময় লেগে গেছে ওই নিচ থেকে ওপরে উঠতে এবং চারিধারটা ঘুরতে। যাই হোক, ব্রেকফাস্ট রেডি। আজকে মনটা সকলেরই ভারাক্রান্ত, কারণ মাত্র এক রাত্রি থেকেছি। এবং আপনাদের বলেছিলাম না যে এই যে টেরেসটা, এটাই সবচেয়ে মনোরম। দেখুন, এসে দেখলাম কেউ আর ডাইনিংয়ে বসেনি, সকলেই এই ওপেন টেরেসে বসে ব্রেকফাস্ট নিচ্ছে। ব্রেকফাস্টে হয়েছিল নানপুরি, চানা মশলা, ডিম সেদ্ধ। যাই হোক, রঙ্গারুনে এত ভালো লাগবে সেটা বুঝতে পারিনি। অবশেষে প্রাকৃতিক শোভা দেখতে দেখতে বিদায় জানালাম রঙ্গারুনকে। এরপরে থাকছে কার্শিয়াং। সাবস্ক্রাইব করবেন দেখার জন্য। ভালো থাকবেন।